অন্যকে দিয়ে কাজ করানো অর্থে Get ব্যবহার করতে পারি। হ্যাভ না ব্যবহার করে চাইলে অনেক সময় গেটও ব্যবহার করতে পারি, Get ব্যবহার করতে পারি। তা আসুন দেখি কিভাবে Get দিয়ে কাজ করব। একই সিস্টেম, জাস্ট হ্যাভের জায়গাতে আমরা টেন্স অনুসারে Get ইউজ করতে পারি। Get, গট, গটেন অথবা অন্য কোনো টেন্স হতে পারে, have got, have get, gotten এরকম ইউজ করতে পারি। Get, subject plus get plus ব্যক্তি প্লাস এখানে হবে হচ্ছে infinitive. Subject plus get plus ব্যক্তি plus to plus V one. আর যদি বস্তু বা বিষয় থাকে তাহলে আমরা ব্যবহার করব প্লাস ভি থ্রি। একই হ্যাভের বেলায় যেমন ভি থ্রি, আবার গেটের বেলায়ও Get প্লাস বস্তু অথবা বিষয় থাকলে তারপরে ভি থ্রি হবে। এই স্ট্রাকচারগুলো কখন কাজ করবে বারবার বলতেছি, যখন সেন্টেন্সে বোঝাবে অন্যকে দিয়ে কাজ করানো হচ্ছে, যখন সেন্টেন্সকে বোঝাবে অন্যকে দিয়ে কাজ করানো। নেক্সট একটা উদাহরণ দেখি, আমি আমার চুল কাটাবো। এবার দেখেন এই সেন্টেন্সে কি বলছে, চুল কি আমি আমারটা নিজে কাটবো নাকি অন্যকে দিয়ে কাটাবো? নিশ্চয়ই অন্যকে দিয়ে কাটাবো। তাহলে আমাকে এইখানে আমার পজিটিভের একটা ব্যবহার আনতে হবে। তো সেই ক্ষেত্রে আমার এই স্ট্রাকচারটা আমি Get দিয়ে যদি ব্যবহার করি তাহলে গেটের পরে আমি কাকে আনবো, তার মানে সেন্টেন্সটাকে আগে ভাঙতে হবে। আব্দুল কুদ্দুস, এরপরে বিল্লাল হোসাইন, তাসলিমা বেগম আনসার করবেন। তার আগে সেন্টেন্সটাকে ভাঙবেন। আমি হলো সেন্টেন্সের সাবজেক্ট, মানে হলো কোড নাম্বার ওয়ান, এটা হলো সাবজেক্ট। এরপর দেখেন আমার চুল, এটা হলো অবজেক্ট, আমার চুল মানে অবজেক্ট, আমার চুল অবজেক্ট। কাটাবো এটা হলো ফাইনাইট ভার্ব, এটা হলো ফাইনাইট ভার্ব। এখন দেখেন এই যে সাবজেক্ট, অবজেক্ট, ফাইনাইট ভার্ব, এইগুলো আমরা জানি প্রথমে বসে হচ্ছে সাবজেক্ট কোড নাম্বার ওয়ান, তারপরে ফাইনাইট ভার্ব, তারপরে হচ্ছে অবজেক্ট কোড নাম্বার চার। নর্মালি যদি আমরা এইভাবে সেন্টেন্সটাকে তৈরি করি তাহলে সেন্টেন্সটা ভুল হবে। তার মানে আমরা যদি বললে এরকম I will cut my hair, এইভাবে যদি লিখি তাহলে আমাদের এই সেন্টেন্সটা ভুল হবে, এই সেন্টেন্সটা ভুল। কেননা এটা দ্বারা বোঝানো হচ্ছে যে আমি আমার চুল নিজেই কাটছি, কিন্তু বাক্যের মধ্যে বলা হচ্ছে আমার চুল আমি অন্য কাউকে দিয়ে কাটাবো। ক্লিয়ার? অতএব এইভাবে সেন্টেন্সটাকে লেখা যাচ্ছে না। সো এই ধরনের সেন্টেন্সের বেলায় আমাকে এই স্ট্রাকচার বা প্যাটার্ন ফলো করতে হবে। ঠিক আছে, যারা আছেন ক্লাসে ক্লাসটা একটু শেয়ার করে দিবেন। আচ্ছা, তাহলে আমরা এখানে তাহলে চেঞ্জ করে কি লিখব, I will, এই Get ভার্বটা নিয়ে আসলাম, I will get my hair কাট হবে না টু কাট হবে? My hair মানে বস্তু নিয়েছি, তার মানে আমরা তারপরে নেব ভি থ্রি, আর ভি থ্রি মানে হচ্ছে কাটের তিনটা রূপ একই রকম, কাট কাট কাট। দেখি এবার কার কার হচ্ছে। স্যার গেট অথবা have use কি একই? তুহিন আহমেদ জুয়েল, আপনি যে কোনো একটা ব্যবহার করতে পারেন, কিন্তু গেটের ক্ষেত্রে এই জায়গাতে ভার্বের রূপটা চেঞ্জ হতে পারে, আবার হ্যাভের ক্ষেত্রে এখানে চেঞ্জ থাকতে পারে, যেটা আমরা দুইটা আলাদা স্ট্রাকচার ব্যবহার করে দেখিয়েছি। তাহলে I will get my hair হবে তাসলিমা বেগম, যেহেতু আমার চুল আছে এই কারণে my hair হবে। মাইটা হলো পসেসিভ, মাই হলো পসেসিভ, মাই হচ্ছে পসেসিভ। ওকে, তাহলে এটা বুঝতে পারছি সবাই। এরকম করে যত উদাহরণ আসে আশা করি আপনারা আনসার করতে পারবেন। হ্যাঁ, কমেন্টস করে জানাবেন। এরপর পরেরটা, আমি কাজটি করিয়েছি, ভালো করে Translation করেন, বলেন এটা কি হবে? আমি কাজটি করিয়েছি, আমি কাজটি করিয়েছি। সেম টাইপের কোশ্চেন। আমি হলো সাবজেক্ট, কোড নাম্বার ওয়ান, কাজটি কি করিয়েছি এটা হলো অবজেক্ট, কোড নাম্বার চার, আর করিয়েছি এটা অন্যের দ্বারা করিয়েছি, এটা ফাইনাইট ভার্ব মানে কোড নাম্বার দুই। কিন্তু এই দুই নাম্বার কোডটা আমরা একটু এক্সেপশনালভাবে বসাতে হবে, ফাইনাইট ভার্বটাকে আমরা একটু এক্সেপশনালভাবে বসাতে হবে। সাজান, যারা বুঝতে পারছেন তারা একটু সাজান, কি হবে বলেন। তাহলে আমাদেরকে প্রথমে নিতে হবে সাবজেক্ট I নিলাম, এরপর আসি এখান থেকে পজিটিভ ভার্ব নিতে হবে। তার আগে আমাকে দেখতে হবে এখানে টেন্সের প্যাটার্নটা। করিয়েছি তার মানে এটা হলো প্রেজেন্ট পারফেক্ট টেন্স, তাহলে আমাকে এইখানে টেন্সের প্রদর্শনটা করতে হবে, মানে have got দিলাম। আর এরপরে হচ্ছে কি করিয়েছি কাজটি, তার মানে have got the work. এখন আপনি এই যে করার ইংরেজি যে ভার্ব সেই ভার্বটা এখানে দিতে হবে, I have got the work done, I have got the work done. তার মানে হলো এই যে have got আর হলো ডান, এই তিনটা মিলে এখন যে অর্থ দিবে সেটা হচ্ছে কোনো কাজটা অন্যকে দিয়ে করিয়েছেন, মানে করিয়েছি।
ওকে, আচ্ছা, কেউ কেউ যদি চুল কাটার ক্ষেত্রে কাট না ব্যবহার করে ট্রিমড ব্যবহার করেন, করতে পারেন, একজন করেছেন, মিউজিক উইথ বাসার, হতে পারে, নো প্রবলেম। ওকে, এটা বুঝতে পারছি সবাই। তাহলে আমরা কেন এখানে have got use করলাম? কারণ এখানে যে টেন্সের প্যাটার্নটা সেটা প্রেজেন্ট পারফেক্টের রূপে আছে, যে কারণে আমরা have got ব্যবহার করলাম। I have got the work done. আশা করি মোটামুটি ক্লিয়ার। নেক্সট, এই ছিল আমাদের হলো কজেটিভ ভার্ব have এবং Get ব্যবহার করে ট্রান্সলেশনের নিয়ম। সো এরকম প্রচুর এক্সাম্পল আপনারা পাবেন সামনে, সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন এইভাবে এই জিনিসটা মাথায় রাখতে যে ফাইনাইট ভার্ব যে সবসময় নর্মাল রূপে পাওয়া যাবে তা না, ফাইনাইট ভার্বকে অন্যের মাধ্যমে কাজ করা বোঝানোর ক্ষেত্রেও আসতে পারে, সেক্ষেত্রে এই প্যাটার্নগুলো ফলো করতে হবে। হ্যাভ দ্বারা অথবা Get দ্বারা আপনারা সেন্টেন্সটাকে তৈরি করে দিবেন। সো ভালো থাকেন আজকের মতো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।